হলো, মা মারা গেছেন, বয়োবৃদ্ধ বাবা শেষ বয়সে বিয়ে করতে চাচ্ছেন, আমাদের অবস্থান কি হওয়া উচিত? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রিয় দর্শক, আপনার মার মৃত্যুর পর আপনার বাবার বিয়ের যদি প্রয়োজন হয়, বিশেষ করে তার একজন সঙ্গিনী সাথে থাকলে ভালো হয়, তিনি সেটার আকাঙ্ক্ষা করছেন, তাহলে সেক্ষেত্রে তার জন্য উপযোগী একজন সঙ্গিনীর ব্যবস্থা করা এটা সন্তান হিসেবে আপনাদের কর্তব্যের মধ্যে পড়ে। তার শারীরিক চাহিদা যদি না থাকে তাহলে তার জন্য উপযোগী এমন নারী খোঁজা দরকার যার শারীরিক চাহিদা নেই, কিংবা এর বাইরেও তার অনেক সময় দেখা যায় কথা বলার জন্য, গল্পের জন্য, সময় কাটাবার জন্য বা একান্ত কিছু সেবা শুশ্রূষা আছে যেগুলোর জন্য আসলে একজন নারী প্রয়োজন বা একজন স্ত্রী প্রয়োজন, জীবন সঙ্গিনী একান্তে প্রয়োজন। সেজন্য বাবার এই প্রয়োজনটা পূরণ করবার জন্য আপনাদের সদিচ্ছা থাকা উচিত, সচেষ্ট থাকা উচিত। এক্ষেত্রে সমাজে মানুষ, বিশেষ করে এক শ্রেণী মানুষ যে এটাকে খারাপ ভাবে নেয়, সেটাকে সে ভুলকে আমাদের ভাঙাতে।